Gives him some width and he's uh,
Hundred million heroes. Wow.
Hi everyone, I just want to say thank you.
Saif Hasan ও সৌম্য একাই একশো, তাদের ব্যাটিং দেখে মুগ্ধ। সৌম্য সরকার ও সাইফ হাসানের বিধ্বংসী ব্যাটিং দেখে লাইভে এসে কি বললেন বিরাট কোহলি ও ডেভিড ওয়ার্নার, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, ক্রিকেট পাড়ায় মিরপুরের উইকেট পরিচিত স্পিন স্বর্গ হিসেবে চলমান ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও প্রথম দুই ম্যাচে বেশ ভুগেছেন ব্যাটাররা। তবে শেষ ওয়ানডেতে মিরপুরের কালো উইকেটেও রীতিমতো ঝড় তোলেন বাংলাদেশি দুই ওপেনার সৌম্য সরকার ও সাইফ হাসান। ইনিংসের ষোলতম ওভারে শত রান পেরিয়ে যায় বাংলাদেশ, তাও আবার কোনো উইকেট না হারিয়ে। লম্বা সময় পর উদ্বোধনী জুটিতে শত রান এসেছে বাংলাদেশের। এদিন দুর্দান্ত ব্যাটিং করে বাহাত্তর বলে ছয় ছক্কায় আশি রান করেন সাইফ হাসান। অপরদিকে সৌম্য সরকার আরও দুর্দান্ত ব্যাটিং করে তিনিও দলের হয়ে সর্বোচ্চ একানব্বই রান করেছেন সৌম্য, যা ছিল সত্যি দুর্দান্ত ব্যাটিং। এই ব্যাটিং দেখে শুধু দর্শক না, ক্রিকেট বিশ্বের বড় তারকারাও হতবাক। ভারতের কিংবদন্তি বিরাট Kohli লাইভে এসে বললেন, বাংলাদেশের এই দুই Batsman ভবিষ্যতের ভয়ঙ্কর জুটি হতে চলেছে।
How cool is that? Today, there are a hundred million heroes.
আর অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারও থেমে থাকেননি, তিনি বললেন, এই পারফরমেন্স সত্যি অবিশ্বাস্য। সাইফ আর সৌম্য আজ আন্তর্জাতিক মানের ব্যাটিং উপহার দিয়েছে।